ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু ভারী টাইপের কাজ করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। যারা একটু ডাটা এন্ট্রির কাজ করবেন, কোডিং করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি বেসিক লেভেলের কাজ থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, চাইলে কিন্তু আপনি স্টোরেজ পরবর্তীতে কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবেন। একদম হাই কনফিগার একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ডেল ল্যাটিটিউড সিরিজের 5320 এই মডেলটি নিতে পারেন। এটি আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, 21 টেকনোলজির অ্যানাদার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকবে ঈদ উপলক্ষে স্পেশাল একটি ডিসকাউন্ট অফার। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, যারা কিনা একদম রিজনেবল প্রাইসের মধ্যে 10 জেনারেশনের একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির মডেল কিন্তু পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড 3190 মডেল, 2 in 1 একটি ল্যাপটপ, আল্ট্রা স্লিম একটি ল্যাপটপ। এটি কিন্তু টাচ ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড, আপনার 12.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। এই ল্যাপটপটি কিন্তু 8 জিবি DDR4-এর র্যাম পেয়ে যাবেন, 128 SSD দিয়ে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি বেসিক লেভেলের কাজ থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতেও পারবেন। যারা একটু ডাটা এন্ট্রির কাজ করবেন, কোডিং করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 16,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে i3-র একটি ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ডেল ল্যাটিটিউড 3300 এই মডেলটি নিতে পারেন। এটার কিন্তু প্রসেসর পেয়ে যাবেন কোর i3 7 জেনারেশনতে পেয়ে যাবেন, DDR4-এর 4 জিবি র্যাম পেয়ে যাবেন, 128 SSDতে পেয়ে যাবেন। প্রোডাক্টটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, 4K পর্যন্ত সাপোর্টেড, একদম ফুল HD display পেয়ে যাবেন। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি বেসিক লেভেলের কাজ থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। Word, Excel, power point, freelancing, graphics এগুলো কিন্তু করতে পারবেন। যারা একটু কোডিং করবেন, ডাটা এন্ট্রি করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে 21 টেকনোলজির পক্ষ থেকে 16,990 টাকা। ভিউয়ার্স, যারা কিন্তু একটু স্লিমের মধ্যে ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে HP 1040 G3 এই মডেলটি নিতে পারেন। এটি কিন্তু HP EliteBook সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, কোর i5 generation পেয়ে যাবেন 6। এটাতে কিন্তু DDR4-এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি SSDতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটি কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ, 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটিতে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এটি কিন্তু একদম স্লিম একটি ল্যাপটপ। এটার কিন্তু আপনি word, Excel, power point, freelancing, যারা একটু রেন্ডারিং করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইস। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 23,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা ডেলের কোর i5 8 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 5300 মডেল। এটা কিন্তু 4K পর্যন্ত সাপোর্টেড, একদম 13.3 ইঞ্চি একটি ডিসপ্লে পেয়ে যাবেন, ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি কিন্তু র্যাম পেয়ে যাবেন DDR4-এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি SSDতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সহ আছে। এই ল্যাপটপটি কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতে পারবেন। যারা একটু ভারী টাইপের কাজ করবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 25,500 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা এইচপি এলিট বুকের পাশাপাশি যারা কিন্তু প্রোবুক লাভার আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এইচপি প্রোবুক সিরিজের 430 G5 এই মডেলটি নিতে পারেন। এটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটি কিন্তু কোর i5 8 generation একটি ল্যাপটপ, DDR4-এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe SSD পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, গ্রাফিক্স করতে পারবেন, অটোক্যাড করতে পারবেন, 3D করতে পারবেন, রেন্ডারিং সহ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইনটনের পক্ষ থেকে শুধুমাত্র 27,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে i7-এর একটি ল্যাপটপ খুঁজছেন, একদম ফুল ন্যানো বেজেল দিয়ে খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল ফ্রেশ কন্ডিশনের ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 মডেলটি নিতে পারেন। এটি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন কোর i7, generation পেয়ে যাবেন 8, DDR4-এর 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, 14.1 inch display, backlight keyboard সহ আছে। এটি কিন্তু কার্বন ফাইবারের একটি বডি পেয়ে যাবেন। এটাতে কিন্তু 4K পর্যন্ত ভিডিও সাপোর্টেড। এটি কিন্তু স্মুথলি সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন, যেমন গ্রাফিক্স, 3D। যারা একটু অটোক্যাড করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এই ল্যাপটপটি কিন্তু আপনি সব ধরনের কাজই স্মুথলি করা যাবে। চাইলে কিন্তু আপনি স্টোরেজ পরবর্তীতে কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 27,500 টাকা। ভিউয়ার্স, যারা কিনা এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 8 জেনারেশন একটি ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু মডেল পেয়ে যাবেন 830 G6 model, Core i5 8 জেনারেশনতে পেয়ে যাবেন, 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 256 জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, ফুল ব্যাকলাইট কিবোর্ড সহ আছে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ। এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। 8 জেনারেশন একটি ল্যাপটপ, আপনার ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ফ্রিল্যান্সিং তো করতেও পারবেন। যারা একটু রেন্ডারিং করবেন, গ্রাফিক্স করবেন, 3D করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এটার কিন্তু ডিসপ্লে সাইজ পেয়ে যাবেন ফুল আপনার 13.5 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। এটার কিন্তু সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস থাকবে ঈদ উপলক্ষে একদম 26,500 টাকা। ভিউয়ার্স, যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের 5420 মডেল, Core i5 11 জেনারেশনতে পেয়ে যাবেন, DDR4-এর 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 NVMe এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, 14.1 ইঞ্চি। এটাতে কিন্তু আপনি সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। যারা একটু আপনার গ্রাফিক্স করবেন, 3D করবেন, অটোক্যাড করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সহ আছে। এই ল্যাপটপটি কিন্তু আপনি স্মুথলি কাজ করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে টুইন্টনের পক্ষ থেকে শুধুমাত্র 37,990 টাকা। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে এইচপি এলিট বুক সিরিজের 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্পেশালি কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এটি কিন্তু ফুল মেটাল বডির একটি ল্যাপটপ পেয়ে যাবেন। Core i5 10 জেনারেশনের ল্যাপটপ, মডেল পেয়ে যাবেন 840 G7 model. এটি কিন্তু 14.1 ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, ফুল ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এটি কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাবেন, ফুল মেটাল বডির একটি ফ্রেশ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ কিন্তু স্মুথলি করতে পারবেন, গ্রাফিক্স করবেন, রেন্ডারিং করবেন, 3D করবেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, 3 থেকে 3.5 ঘন্টা পাবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি টুইন্টন টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 37,990 টাকা। ভিউয়ার্স, যারা কিনা একদম হাই কনফিগার একটি ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে ডেল ল্যাটিটিউড সিরিজের 5320 এই মডেলটি নিতে পারেন। এটি কিন্তু প্রসেসর পেয়ে যাবেন কোর i7, generation পেয়ে যাবেন কিন্তু 11 জেনারেশন। এটি কিন্তু আপনার 32 জিবি র্যাম পেয়ে যাবেন, 512 জিবি এনভিএমই এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, ফুল মেটাল বডির একটি ল্যাপটপ এটি। এটি কিন্তু 13.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, একদম ফুল ন্যানো বেজেলের একটি ডিসপ্লে, 4K পর্যন্ত সাপোর্টেড। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই কিন্তু স্মুথলি করতে পারবেন। যারা একদম প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু মিনিমাম 3 থেকে 3.5 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস রাখছি 21 টেকনোলজির পক্ষ থেকে শুধুমাত্র 42,990 টাকা। ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেটের দক্ষিণ পাশে আসবেন, মেট্রো রেলের ঠিক পূর্ব পাশে সাজদা মেনশনের দোতলায় পেয়ে যাবেন 21 টেকনোলজি। তো ভিউয়ার্স, যারা কিনা আপনার অনলাইনে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুবিধাটা পেয়ে যাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু 64 জেলায় কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ল্যাপটপ পারচেস করতে পারবেন, আমরা কিন্তু দিয়ে থাকি। তো ভিউয়ার্স, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে হলে কিন্তু আমাদের কাছ থেকে অনলি 1020 টাকা বুকিং মানি দিয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, আমাদের কোম্পানির তরফ থেকে একটি ব্যাগ পেয়ে যাবেন এবং একটি মাউস পেয়ে যাবেন এবং 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, 5 ইয়ার্সের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন উইদাউট পার্টস। ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।